আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক, তো আমরা সহজ কোরআন শিক্ষার ক্লাস থেকে আজকে আমরা দুই নম্বর ক্লাস করব। তো দুই নম্বর ক্লাসে আমরা শিখব হরফ কত প্রকারে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। একটি হরফ কয় রূপে আসবে সেই রূপগুলো আজকের এই ক্লাসের মাধ্যমে বিস্তারিত আজকে আমরা জানব। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ক্লাসটি ধৈর্য সহকারে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, অনেক ফায়দা হবে। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো সুপ্রিয় দর্শক দেখুন, এই বাটা আমরা সর্বপ্রথম ক্লাসে আমরা শিখে আসছি। তো এই বাটা এখানে আসছে। তো পরবর্তীতে দুইটি বা আসছে। এই দুইটি বা হলো, একটি হলো শব্দের প্রথমে আসবে এবং আরেকটি হলো শব্দের মাঝখানে আসবে। তো এইগুলো নিয়ম আপনার মনে রাখতে হবে। তো এই জন্য দেখুন, এটা হলো পূর্ণ বা, শব্দের প্রথমের বা এবং শব্দের মাঝখানের বা। এটা হলো পূর্ণ সোয়াদ, শব্দের প্রথমের সোয়াদ, শব্দের মাঝখানের সোয়াদ। তো আমরা সম্পূর্ণ পৃষ্ঠার মাধ্যমে এরকম প্রত্যেকটি হরফের নমুনা দেওয়া আছে। তো আমরা সম্পূর্ণ পৃষ্ঠাটি ভালোভাবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। তো দেখুন, বা বা বা, সদ সদ সদ, তা তা তা, দদ দদ দদ, হা হা হা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা হা হা। সুপ্রিয় দর্শক, এখানে প্রত্যেকটি হরফ তিন প্রকারে আসছে, এখানে শুধু হা চার প্রকারে আসছে। তো আপনাদের এই হরফের নমুনাগুলো এবং প্রকারগুলো মনে রাখতে হবে, কোন হরফটা কত প্রকারে আসতে পারে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের এই পৃষ্ঠার বিষয়গুলো বুঝতে পারছেন। তো প্রত্যেকটি হরফের এখানে দুইটি করে ধরন বাড়া দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটি হরফের এখানে তিন ধরনের আসছে। এখানে পূর্ণ একটি হরফ আর বাকি দুইটি হলো, একটি হলো শব্দের প্রথমের আর একটি হলো শব্দের মাঝখানের হরফ। তো প্রত্যেকটি হরফ কিন্তু এরকমই। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।